গুড মর্নিং সবাইকে, welcome back to my channel, welcome to our new vlog. এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমি ঘুম থেকে উঠেই একদম জানলার ধারে চলে এসেছি। আর আকাশটা একটু একটু মেঘও করেছে, আবার সূর্যটা উকিও মারছে, জানি না বৃষ্টি যখন তখন নেমে যেতে পারে। ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে আগে সমস্ত জানলা দরজা খুলে দেওয়া, যাতে বাইরের হাওয়া বাতাসটা ভেতরে চলাচল করতে পারে। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে মামামের দুধ জাল দিতে চলে এসেছি। আর এটা গরুর দুধ তো, তাই আমি একটু ছেঁকে নিচ্ছি। গরুর দুধ তো সবসময়ের জন্য ছেঁকে নেওয়াই ভালো, কারণ অনেক নোংরা থাকে তো। আর ওয়াশিং মেশিনটা একদম ঘুম থেকে উঠেই যেন ছেড়ে দিয়েছি, কেন বলো তো, বৃষ্টি হচ্ছে তো, আর জামা কাপড়গুলো শোকাচ্ছে না, তাই জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায় জামা কাপড়টা কাচা, আর তাড়াতাড়ি মেলে একদম শুকিয়ে নেব। আর আমার জানো তো অ্যাকোয়াগার্ডটা আজকে ঠিক করার জন্য সার্ভিসিংয়ের দাদা আসবে, যে দাদা অ্যাকোয়াগার্ড আমার সার্ভিসিং করে দেন, এই ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, ডিসপ্লেটা কাজ করছে না, দেখি কি বলে। অনেক দিন ধরেই বলেছি আসার জন্য, টাইম হচ্ছিল না, মানে আমার টাইম হচ্ছিল না, ম্যাচ করছিল না আর কি টাইমের সাথে। তো আজকে রান্না করবো হচ্ছে কচুর তরকারি। কচুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিলে না একদম গলে যায়, ওই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর আজকে একদম প্লেন পেঁয়াজ আর টমেটো দিয়ে করব, তাই পেঁয়াজ আর টমেটোটা কেটেও নিয়েছি। আর জিরে গুঁড়ো, হলুদ আর নুন, এই হচ্ছে মশলার, কাঁচা লঙ্কা। রোজ তো ইলিশ মাছ দিয়ে খাওয়া হয়েছে এই কচু, যেহেতু ইলিশ মাছ এখন খুব উঠে গেছে বাজারে, আজকে তাই জন্য ভাবলাম প্লেন কচুই খাই। আর এইটা আমার বর খেতে খুব ভালোবাসে এই কচুর তরকারিটা। তো সকাল সকাল রান্না বান্না করছি তাড়াতাড়ি করে। আর মাম্মামের ব্রেকফাস্টে আজকে দিয়েছিলাম হচ্ছে কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে, আর ওর টিফিনে পাউরুটি সেঁকে দিয়েছি বাটার দিয়ে, আর তার সাথে একটা ব্যানানা দিয়েছি। তো আগে তো দুটো মেরি বিস্কুট দিয়ে দিতাম, এখন একটু বড় হয়েছে তো, একটু বুঝতে শিখেছে তো, এটা ওটা খেতে শিখেছে, তাই টিফিনটা চেঞ্জ করে করে দিই। একঘেয়ে ও খেতেও চায় না, কারোরই তো একঘেয়ে ভালো লাগে না খেতে। তো এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর একটু গরম মশলা ছড়িয়ে দেবো ওপর থেকে। আর আমার গরম মশলাটা না একদম শেষ হয়ে গেছে, এই যা ছিল বেচে বুচে একদম দিয়ে দিচ্ছি, এরপর আনতে হবে। আর আজকে মাছ করব, আর মাছ নিয়েছি বাজার থেকে, মানে নিচ থেকে আর কি, নিচে যে মাচালা বসে আমাদের, ওইটা একটু পেঁয়াজ দিয়ে ঝোল করেছে। আর ঝোলটা একটু বেশি হয়ে গেছে, একটু আমাকে টানাতে হবে, বুঝতে পারিনি ঝোলটা, জলটা আর কি বেশি পড়ে গেছে। আর এখানে একটু নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এভাবেই আজকে করেছি মাছটা, খেতে ভালোই হয়েছিল, জলটা একটু টেনে গেছিলো তো ভালো লাগছিল খেতে। এটাতে আবার একটু গরম মশলাও দেওয়া যায়, আমি গরম মশলাটাও ছিল না, দিইনি। আর ডাল করেছি এখানে, মুগের ডাল করেছি, মুগ ডালটাই আমাদের বেশি খাওয়া হয়। আর এক কিছু ছিল না জানো তো, বাজার করতে হবে, ওই একটু চাল কুমড়ো বা একটু লাউ দিলে খেতে ভালো লাগে। আর আজকে অনেক দিন পর ব্রেকফাস্টে আমি পাউরুটি খাচ্ছি, ডিম আর তার সাথে একটা আম কেটে নিয়েছি। খেয়ে দিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মাম্মামকে স্কুল থেকে আনতে যাব। সকালবেলাটা আমার প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, কারণ টাইমের মধ্যে সমস্ত কাজকর্ম করে বেবিকে আনতে যাওয়ার একটা তাড়াহুড়ো থাকে। ওই 10:45 মতো বাজে চলে এসেছি, তো এখনও ছাড়েনি, ওই বাইরে ওয়েট করছি আমি। আর এই ছবিগুলো দেখছি, এত সুন্দরভাবে আঁকা ছবিগুলো। এগুলো কিন্তু অনেক কিছু মানে যেগুলো লিখে রেখেছে না, বাচ্চাদের জন্যই সব কিছু, ওরা যাতে সব সময় বেরিয়ে ঢুকতে গিয়ে বেরোতে গিয়ে এগুলো দেখতে পারে, শিখতে পারে। আর বাচ্চাদের স্কুল যেহেতু, সেই জন্য এরকমভাবে কার্টুনের ছবি, কালার্স, ফ্লাওয়ার্স, ক্লাউড, কার্টুন সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকবে, যাতে বাচ্চাদের দেখতেও ভালো লাগে, ওইটাই আর কি। তো আমি ঘুরে ঘুরে এগুলোই দেখছিলাম।
সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই জাস্ট আমি ফ্রি হলাম, যা যা ছিল সমস্ত কাজ করে এসেছি। আর এখন বেলা 12টা বাজে, একটু পরে অ্যাকোয়াগার্ড মানে ঠিক করার জন্য আসবে দাদা, যে অ্যাকোয়াগার্ড আমার সার্ভিসিং করে দেয়। অ্যাকোয়াগার্ডটা সকালেই দেখালাম যে কাজ করছে না। তো মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম, দিয়ে আসলাম, নিয়ে আসলাম। যাই হোক, একটা কথা আমি মানে তোমাদের সাথে আর কি ইয়ে করছি, শেয়ার করছি যে আমাদের তো কালকে 15th August স্বাধীনতা দিবস। আমরা কি সত্যিই স্বাধীন হতে পেরেছি? আমাদের সমাজে চারিদিকে যা ঘটনা ঘটছে, জাস্ট এগুলো নেওয়া যাচ্ছে না। আমরা প্রতিবাদ করছি ঠিকই, এই প্রতিবাদ করছি, একটা সময় হয়তো এই নিউজটা হয়তো মানে যতটা এখন মানে কি বলবো, যতটা এখন হাইলাইট হয়ে আছে নিউজটা, সবাই আমরা জানি মানে কোন ব্যাপারে কথা বলছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কদিন পরে হয়তো নিউজটা এতটা হাইলাইট হয়ে থাকবে না, কিন্তু আমার কথাটা হচ্ছে একটাই, যেই মানুষটা নির্যাতিত হলো তার পরিবারের প্রতি কি মানে কি যাচ্ছে, কি মানসিক একটা মানে কষ্ট চাচ্ছে, আর যারা অন্যায় করেছে তারা কি সত্যিই শাস্তি পাবে? সত্যিই কি শাস্তি পাবে যারা এই অন্যায়টা করেছে? মানে এই জিনিসটা না মনের মধ্যে খালি নাড়া দিচ্ছে। একবার না, আমাদের দেশে তো বহুবার প্রত্যেক দিন কোনো না কোনো ক্রাইম হচ্ছে। কোনো ক্রাইম আমরা জানতে পারি, কোনোটা আমরা জানতে পারি না, কোনোটা হাইলাইট হয়, কোনোটা হাইলাইট হয় না। পরিস্থিতির চাপে হয়তো অনেকে মুখ খুলতে পারে না, অনেকে মলেস্ট হয়েও তারা বলতে পারে না। ছেলে মেয়ের উভয়ের কথাই বলছি, মানে যথোপযুক্ত শাস্তি পাচ্ছে সব ক্ষেত্রে, সত্যিই কি পাচ্ছে জানি না।
বাইরে বেরোনো মানে বাচ্চা কাচ্চাকে বাইরে ছাড়া বাবা মার একটা মানে কি দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছে, বা আমরাও যে বাড়ি থেকে বেরোচ্ছি কি ভরসা আছে, মানে আশেপাশে এত ক্রিমিনাল আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, মানুষের মানসিকতাটা কীরকম। তাই আমি ভাবি, ভগবানের কাছে প্রার্থনা করি যে যারা অন্যায় করেছে তারা যেন যথোপযুক্ত চরম থেকে চরম শাস্তি পায়, যাতে এই অপরাধ করার আগে তাদের মানে হাত বুক কেঁপে ওঠে।
12:30টার সময় আসলো দাদা অ্যাকোয়াগার্ডটা ঠিক করার জন্য। আর এই যে সব খুলে টুলে একাকার কাণ্ড করে দিয়েছে, সব চেঞ্জ করতে হয়েছে। আর দেখো কি আয়রন, মানে এত আয়রন জমেছে যে সমস্ত কিছু আরও থেকে ভেতরের ফিল্টার থেকে সব আমাদের চেঞ্জ করতে হয়েছে। তো আজকে 3টে বেজে গেছে কাজ করতে করতে, তাই আমরা ঘরেই খাবার নিয়ে বসেছি। ওনাদের একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, ওরা খাচ্ছে। আর এখানে আমরা আজকে ভাত নিয়ে বসেছি, আর এটা করেছি আজকে বরবটি বাটা, এটা তো দেখানোই হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, কী আর করব, দুপুর অনেকটাই হয়ে গেছে।
আজকে বহুদিন পরে আমি ছাদে এসেছি মামামের সাথে খেলতে, আর মাম্মাম এসছে খেলছে। এই যে এখন 5টা মতো বাজে, খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই প্রায় 3টে বেজে গেছে। আর ফিল্টারের দাও কি ফিল্টারের অনেক কিছু ভেতরে সব কিছু অনেকটাই চেঞ্জ হয়েছে, আরোটা চেঞ্জ করেছে। আর এখন শুধুমাত্র ওই ডিসপ্লে বোর্ডটা যেটা, ওটা কোথাওই পাওয়া যাচ্ছে না, ওটা বললো পরে এসে লাগিয়ে দিয়ে যাবে, কারণ অনেক জায়গায় খোঁজ খবর নিল, ওটা আজকে পাওয়া যাচ্ছে না, এখন টাইম লাগবে ওটা আনতে। এমনি জল ঠিক হয়ে গেছে, প্রচুর আয়রন তো, প্রচুর আয়রন মানে প্রচুরই আয়রন, তো সেক্ষেত্রে ফিল্টারটা মানে ভালো থাকাটা আর কি খুবই একটা টাফ ব্যাপার, এতটা আয়রন তো খুব ঘন ঘনই আর কি ভেতরে সব কিছু চেঞ্জ করতে হচ্ছে। খেলো একটু, ওই দেখো আমার ক্লিপটা নিয়ে ওর কারবার। খেলো একটু, দৌড়ে দৌড়ে খেলো। তার দুপুরবেলা একটু মেঘ মেঘ করেছিল, কিন্তু এখন আকাশ তো পরিষ্কার আছে, মেঘ নেই, কিন্তু মনে হয় না এখন আর বৃষ্টি হবে বলে। অনেকে ঘুড়ি ওড়াচ্ছে ছাদে, ওই পাশটায় দেখছিলাম বেশ ঘুড়ি উড়ছে। আর এই পেছন দিকটাতেও আছে একটা বাড়ি আছে, ওরা ওখানে প্রত্যেক বছরই ওরা ঘুড়ি ওড়ায়, আজকে দেখছি না।
সন্ধ্যাবেলায় যে মামামের জন্য সুজি বানিয়েছি আর আমাদের চা বসাই দিয়েছি। আর এরপরে কি করব, এরপরে আমাদের খাওয়ার করব রাত্রের, দেরি আছে যদি, এখন তো 6টা বাজে। রাতের খাবার বানাতে বানাতে সেই 8:30 বেজে যাবে। বেবির খাওয়ার করব, এইসবই করব, আর কোনো কাজ নেই সেরকম। আর এখানে হাজব্যান্ডের জন্য একটু পপকর্ন বানাচ্ছি, চায়ের সাথে ওকে দেবো। চায়ের সাথে এটা ওটাও একটু খেতে ভালোবাসে, আর আমি এমনি বিস্কিট দিয়ে খাবো। তো বেবির এই ছোট্ট প্রেশার কুকারেই বানিয়েছি আজকে পপকর্নটা। তো ওকে চা দিয়ে দিয়ে দেবো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই খুব ভালো থাকবে, টাটা।